কৃত্রিম বৃষ্টি করে পড়ুয়াদের স্বস্তি দিল বিদ্যালয়। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক ব্লকের সোনপুর আনন্দ নিকেতন নার্সারি স্কুল তীব্র গরমের হাত থেকে পড়ুয়াদের রক্ষা করতে কৃত্রিম উপায়ে বৃষ্টির সৃষ্টি করে স্বস্তি দিল বিদ্যালয় কর্তৃপক্ষ। তীব্র গরমের কারণে সরকারি সমস্ত স্কুল সহ শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ঘোষণা করেছে। পাশাপাশি বেসরকারি স্কুলগুলোকেও ছুটি দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিল রাজ্য শিক্ষা দপ্তর এবং মুখ্যমন্ত্রী। তীব্র গরমের হাত থেকে ছাত্রছাত্রীদের রক্ষা করার জন্য এই কৃত্রিম বৃষ্টি সৃষ্টি করা হয়েছে বলে বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোপাল কৃষ্ণ শাসমল।
বর্তমান ওয়েস্ট বেঙ্গলে রাজস্থানের তাপমাত্রাকেও ছাড়িয়ে গেছে। তাই সরকারি স্কুলগুলো অনেক দিন ছুটি দিতে পারে, কিন্তু আমরা তো দিতে পারি না প্রাইভেট স্কুল। সে এই মাঝখানে গত কয়েকদিন ছুটি ছিল, যে চিন্তা ভাবনা করলাম এই গরমের মধ্যে কী করে বাচ্চাদেরকে পড়ানো যায়। তাই আমি যদি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে আর চিন্তা ভাবনা করলাম গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মোটরের মাধ্যমে জল দিয়ে ঠান্ডা জলটা যদি আমরা বৃষ্টি ঘটাতে পারি, হ্যাঁ, খুব ছেলেদের পক্ষে উপকার হবে এবং পড়াশোনা তাদের ব্যাঘাত ঘটবে না। তাই মোটামুটি হওয়ার ফলে আমরা আমাদের স্কুলের বিদ্যালয়ের পরিবেশটা খুব মনোরম, ঠান্ডা, হ্যাঁ, যাতে সুন্দরভাবে ছেলেরা পড়াশোনা করতে পারে, হ্যাঁ, এই চিন্তা ভাবনা করে আমি এটাকে তৈরি করেছি।
ক্লাসরুমে বসে বৃষ্টির আনন্দ পাচ্ছ? ঠান্ডা লাগছে? কিভাবে বৃষ্টি হচ্ছে জানো? বাইরে অন্য কোথাও বৃষ্টি হচ্ছে? তোমাদের স্কুলে শুধুমাত্র বৃষ্টি হচ্ছে? কিভাবে হচ্ছে? ঠান্ডা পাচ্ছ গরমের মধ্যে? কোন ক্লাসে পড়ো তুমি?
আমার নাতি বউ।
আচ্ছা, এই আনন্দ নিকেতন স্কুলে এবার গ্রীষ্মের দাবদাহ থেকে স্টুডেন্টদের রক্ষা করতে এবার কৃত্রিম বৃষ্টি হচ্ছে, আহ, কি বলবেন বা কি হিসেবে দেখছেন এটাকে?
এটা খুব ভালো লাগছে আমাদের সব ছেলেমেয়েরা তো আমাদের এই পার্শ্ববর্তী সব এলাকায়। এবারে এই ছেলেমেয়েরা এই গরমে পড়াশোনা করতে পারছে না, তাড়াতাড়ি স্কুল ছুটি করে দিতে হচ্ছে। তো এই কৃত্রিম এই যে বৃষ্টিটা করা হয়েছে তার ফলে সবাই উপকৃত, বা এখানে আমাদের সব বাচ্চাগুলো ভালোভাবে পড়াশোনা করছে।
পরিবেশটা কতটা ঠান্ডা মনে হচ্ছে?
ঠান্ডা ঠান্ডা, অনেক ঠান্ডা মনে হচ্ছে।
গরমে আহ, জল মানে খাওয়ার জন্য এটা কি পড়ছে তোমাদের? ওয়াটার বেল, ওয়াটার বেল সারাদিনে কতবার পড়ে ওয়াটার বেল তোমাদের? কয়েকবার পড়ে। আচ্ছা, তখন তোমরা কি করো ওয়াটার বেল পড়লে? হ্যাঁ, জল খাও। আর বৃষ্টি হচ্ছে বাইরে দেখছো, কেমন লাগছে? গরমে ঠান্ডা লাগছে? কি কিভাবে হচ্ছে?
ভালো কথা বলো।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.